গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় ফিলিস্তিনে ইসরায়েলের নৃশংস হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে টুঙ্গিপাড়া উপজেলা পৌর ও কলেজ শাখা ছাত্রদল। আজ সকালে টুঙ্গিপাড়া শহরের শেখ মুজিবুর রহমান কলেজে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে উপজেলা, পৌর ও কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা ব্যানার ও ফেস্টুন হাতে নিয়ে মানববন্ধনে অংশগ্রহণ করেন। পরে এক বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। দুই হাজার পঁচিশ সালের পনেরোই জানুয়ারি ইসরায়েল এবং হামাস একটি যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়, যা উনিশ জানুয়ারি থেকে কার্যকর হয়েছিল। তবে এই যুদ্ধবিরতি আঠারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে ভেঙে যায়, যখন ইসরায়েল গাজা উপত্যকায় আকস্মিক হামলা চালায়। এই হামলায় গাজার বিভিন্ন এলাকায় যেমন গাজা সিটি, খান ইউনিস এবং রাফা প্রভৃতি স্থান ক্ষতিগ্রস্ত হয়। পাঁচশো একানব্বই জনেরও বেশি মানুষ নিহত হন, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। সবচেয়ে উল্লেখযোগ্য ছিল দুই হাজার তিন সালের সাত অক্টোবর হামাসের হঠাৎ বড় হামলা, যা পরে পুরো অঞ্চলে ভয়াবহ যুদ্ধের রূপ নেয়। এরপর ইসরায়েল গাজায় ব্যাপক বোমাবর্ষণ শুরু করে। এই নৃশংস হামলার প্রতিবাদে আজ টুঙ্গিপাড়ায় উপজেলা, পৌর ও কলেজ শাখার ছাত্রদলের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা ছাত্রদলের আহ্বায়ক এবং ইসমাইল হোসেন ও যুগ্ম আহ্বায়ক নাহিদুল ইসলাম সাগর এক যৌথ বক্তব্যে বলেন, ইসরায়েলের বর্বর হামলায় ফিলিস্তিনের নিরীহ নারী, শিশু ও সাধারণ মানুষ প্রাণ হারাচ্ছে। এই মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে বিশ্ববাসীকে সোচ্চার হতে হবে। বাংলাদেশ ছাত্রদল সবসময় নিপীড়িত মানুষের পক্ষে রয়েছে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাহিদুল ইসলাম সাগর, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু নাসিম, পৌর ছাত্রদলের মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ ইয়েন মুন্সি, তানভীর আহমেদ সাদ, কলেজ ছাত্রদলের এস এম বাহাউদ্দিন, মোহাম্মদ হাবিবুল্লাহ সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু নাসিম বলেন, ফিলিস্তিনের জনগণের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন এবং এই নৃশংসতার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে কঠোর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান।
ফিলিস্তিনি ভূখণ্ডে এই ইসরায়েলবাসী তারা নিজেরা আধিপত্য বিস্তার করেছে, তারা ঠাঁই নিয়েছে, তারা মিথ্যাচার করে জায়গায় আশ্রয় নিয়েছিল, সেই আশ্রয় নিয়ে নিতে নিতে আজ তারা একটা দেশে পরিণত হয়েছে। এবং আমার
ওরা যে একটা ইহুদিবাদী রাষ্ট্র এ সবাই জানে। এখন বিষয় হচ্ছে জাতিসংঘ
মানবতার কথা বলে, তাদের এই মানবতার বিবেক কোথায়? আমি প্রশ্ন রাখতে চাই এই মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সামনে, এবং আমি।